এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে খুঁটি পুঁতে দেওয়া হচ্ছে। ফল ও ডগা ছিদ্রকারী পোকা আক্রমণ করে, সেক্ষেত্রে প্রায় নব্বই পার্সেন্ট ফল আক্রান্ত হতে পারে এবং প্রায় ছিয়াশি পার্সেন্ট ফলন কমে যেতে পারে। বেগুন বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ জনপ্রিয় সবজি, যা প্রায় সারা বছরই চাষ করা যায়। আর বাংলাদেশে প্রায় বেগুন চাষকৃত জমির পরিমাণ সাতচল্লিশ হাজার হেক্টরের মতো। আর এই যে বেগুন চাষ হয়, এই বেগুন চাষকৃত উৎপাদন প্রায় তিন লক্ষ পঞ্চাশ হাজার টন হয়ে থাকে, যা হেক্টর প্রতি প্রায় সাত টন হয়ে থাকে। তবে এই জরিপ অনুযায়ী যে ফলন হয়, আসলে সেটি যথেষ্ট ফলন নয়। প্রতি বছরে বাংলাদেশে যে পরিমাণ জমিতে বেগুনের চাষ হয়ে থাকে, এই পরিমাণ জমিতে যদি সঠিকভাবে বেগুনের পরিচর্যা করে ওঠানো যায়, তাহলে অবশ্যই আমাদের বেগুন চাষের যে স্বয়ংসম্পূর্ণতা সেটি অর্জন করা সম্ভব। আর এই যে বেগুন চাষ করা হচ্ছে, এই বেগুনের যে ফলনটা, এই ফলনটা কমে যাওয়ার পিছনে প্রথমত কারণ হচ্ছে রোগ ও পোকামাকড়। এই রোগ ও পোকামাকড়গুলো দমন করতে হবে সঠিক সময় এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে, তাহলে সঠিকভাবে বেগুনের যে ফলনটি সেটি নিশ্চিত করা সম্ভব হবে। এরপরেও সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বেগুন যে জাত আপনারা রোপণ করবেন, এই জাতটি আসলে সঠিক উচ্চ ফলনশীল জাত কিনা সেই জিনিসটা নির্ধারণ করে নিতে হবে। কারণ উচ্চ ফলনশীল জাত না হলে আপনি বর্তমান সময়ে সর্বোচ্চ ফলন আশা করতে পারবেন না। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটি বেগুনের মাঠ, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আসলে এই যে বেগুনের গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছগুলোর বয়স প্রায় তিন মাস প্লাস হয়ে গেছে। কৃষক ভাইরা এই গাছ থেকে বেগুন হারভেস্ট করেছেন পর্যাপ্ত পরিমাণে। তবে এখন বর্তমান পর্যাপ্ত পরিমাণে খরা থাকার কারণে বেগুনের ফলন নেই বললেই চলে। তবে আপনারা এখন স্ক্রিনে যে বেগুনের গাছটি দেখতে পাচ্ছেন বা জমিটি দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন বেগুন গাছগুলো এখনও ফলন আসা সম্ভাবনাময় একটি অবস্থানে রয়েছে, যার জন্য কৃষক ভাইরা যেটি করছেন, বেগুনের গাছের গোড়াতে পর্যাপ্ত পরিমাণে মাটি দিচ্ছেন এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে খুঁটি পুঁতে দেওয়া হচ্ছে, যাতে করে বাতাস এসে বা পর্যাপ্ত পরিমাণে বৃষ্টিতে এই গাছগুলো গোড়া থেকে মাটি সরে না যেতে পারে বা হেলে যেতে না পারে, এই জন্য কৃষক ভাইরা খুঁটি পুঁতে দিচ্ছে। আর এই যে বেগুনের গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এইগুলোর জীবনকাল প্রায় ছয় থেকে সাত মাস পর্যন্ত থাকবে। যেহেতু এখন তিন মাস প্লাস হয়ে গেছে, এখনও প্রায় তিন মাস বা তার থেকে বেশি দিন এই বেগুন গাছটি জমিতে থেকে যাবে এবং কৃষক ভাইরা এই জমি থেকে বেগুন হারভেস্ট করবেন। প্রতি বছরই প্রায় বিভিন্ন প্রকার পোকামাকড় প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে বেগুন উৎপাদনের প্রভাব বিস্তার করে, যার মধ্যে উল্লেখযোগ্য যে পোকাটি সেটি হচ্ছে বেগুনের ফল ও ডগা ছিদ্রকারী পোকা। তবে বেগুনের অনেক রকমের পোকার আক্রমণ হয়ে থাকে, তার মধ্যে উল্লেখযোগ্য পোকা ফল ও ডগা ছিদ্রকারী পোকা এবং সাদামাছি, জাপ পোকা ইত্যাদি পোকা আক্রমণ করে থাকে। তবে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটি, সেটি হচ্ছে বেগুনের ফলন কমিয়ে দেওয়ার ক্ষেত্রে ফল ও ডগা ছিদ্রকারী পোকা অন্যতম।
তবে যদি কোনো কৃষক ভাইয়ের জমিতে এই ফল ও ডগা ছিদ্রকারী পোকা আক্রমণ করে, সেক্ষেত্রে প্রায় নব্বই পার্সেন্ট ফল আক্রান্ত হতে পারে এবং প্রায় ছিয়াশি পার্সেন্ট ফলন কমে যেতে পারে। বাংলাদেশে প্রায় আটানব্বই পার্সেন্ট কৃষকই রয়েছেন যারা ফল ও ডগা ছিদ্রকারী পোকার দমনের জন্য কীটনাশক ব্যবহার করে থাকেন। সেক্ষেত্রে সঠিক কীটনাশকটি কৃষক ভাইয়েরা হাতে না পাওয়ার কারণে সঠিক সুফলতা অর্জন করতে পারছেন না। তবে এই ফল ও ডগা ছিদ্রকারী পোকা দমনের জন্য বাংলাদেশ সরকার অনুমোদিত বালাইনাশক কোম্পানি অনেকগুলো রয়েছে, যাদের অনেক প্রোডাক্ট রয়েছে। এদের মধ্যে অন্যতম একটি কোম্পানি সেটি হচ্ছে মিমপেক্স অ্যাগ্রো কেমিক্যালস লিমিটেড, যাদের একটি প্রোডাক্ট রয়েছে সেটি হচ্ছে সুরেট প্লাস টোয়েন্টি ইসি, যেটি ব্যবহার করলে বেগুনের ফল ও ডগা ছিদ্রকারী পোকা সফলতার সঙ্গে দমন করা সম্ভব। আর এই সুরেট প্লাসটির যে মূল উপাদান রয়েছে, এই মূল উপাদান দুটি রয়েছে, একটি হচ্ছে ফেনপ্রোপাথিন এবং আরেকটি হচ্ছে পাইরোপক্সিফেন। আর এই সুরেট প্লাসের কার্যকারিতার ধরন স্পর্শক ও পাকস্থলীয় বিষক্রিয়া সম্পূর্ণ একটি কীটনাশক, যার ফলে বেগুন গাছের ফল ও ডগা ছিদ্রকারী পোকা খুব দ্রুত সফলতার সঙ্গে দমন করতে সক্ষম হয়। আর আপনারা এই সুরেট প্লাসটা ব্যবহার করবেন প্রতি লিটার পানিতে দুই মিলি করে, যদি একর প্রতি হিসাব করেন তাহলে তিনশো মিলি প্রতি একরে আপনারা ব্যবহার করবেন। আর এই সুরেট প্লাসটার ব্যবহারের পর কিছু সতর্কতা রয়েছে। আপনারা সুরেট প্লাসটি ব্যবহার করার জন্য গাছটিকে সম্পূর্ণ ভিজিয়ে স্প্রে করবেন এবং যে ছিদ্রকারী ফলগুলো রয়েছে বেগুনে সেই ফলগুলো উঠায় নেবেন। পাশাপাশি স্প্রের সময় সকল প্রকার পানাহার থেকে বিরত থাকবেন এবং শিশুদের হাতের নাগালের বাইরে রাখবেন। তো যাই হোক প্রিয় দর্শক, বেগুন চাষ সম্পর্কিত এবং ফল ও ডগা ছিদ্রকারী পোকা দমন সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।